আজকে আমি কথা বলবো খালেদ ভাইয়ের সাথে। খালেদ ভাই জার্মানিতে অনেক দিন আছেন, তো জার্মানিতে খালেদ ভাইয়ের এক্সপিরিয়েন্সগুলো কী কী সে বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব। তো শুরুতেই খালেদ ভাই আপনার কাছে জানতে চাই, জার্মানিতে আপনি কত বছর ধরে আছেন?
জার্মানিতে আমি আছি প্রায় মানে 15-16 বছর হবে। 2008-এ আসছি আমি এখানে। তো 2008-এ হচ্ছে গিয়ে আমি টিউ ড্রেসডেনে আসছি স্টুডেন্ট হিসাবে। তো আমি আসলে ইনফরমেটিক্স ব্যাচেলার্স, ইনফরমেটিক মাস্টার্স করার জন্য এখানে শুরু করছি 2008-এ।
এখন কি জব করছেন?
অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাকরি করতেছি।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাহলে তো অনেক টাকা বেতন।
হ্যাঁ, আছে বেতন খুবই বেশি না, কিন্তু হ্যাঁ চলে আর কি।
আচ্ছা, এটা খুবই একটা রিলেটিভ কোশ্চেন। স্যালারি আসলে ডিপেন্ড করে, এক একটা শহরে এক এক রকম স্যালারি স্ট্রাকচার থাকে, এবং এ বিষয়ে আমরা পরে কথা বলবো। আগে শুরুতেই জানতে চাই খালেদ ভাই, আপনার এই জার্নিটা আসলে ওভারঅল কেমন ছিল? শুরুতে এখানে মাস্টার্স করতে আসা, তারপরে মাস্টার্স শেষে জব পাওয়াটা কতটুকু চ্যালেঞ্জিং ছিল আপনার জন্য?
শুরুতে সবার জন্যই খুবই কঠিন হয়, মানে নতুন একটা এনভায়রনমেন্ট, নতুন একটা দেশ, ল্যাঙ্গুয়েজ আলাদা, তো প্রত্যেকটা জিনিসই নতুন করে একরকম নতুন নিউবর্ন বেবির মতো। তো আমার জন্য সেটাই ছিল। তো আস্তে আস্তে অ্যাডাপ্ট করে নিছি, কিছু ল্যাঙ্গুয়েজ শিখে নিছি, তারপরে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হয়েছে। তারপরে মানে চাকরি পাওয়া কঠিন ছিল, কিন্তু আমি লাকিলি সামহাও আমার মাস্টার থিসিস শেষ হওয়ার আগেই চাকরি ম্যানেজ করতে পারছিলাম।
বাট বর্তমান সেক্টর, বর্তমান জার্মানিতে আসলে IT সেক্টরটা কীরকম? এটা কি এখনো ইমার্জিং সেক্টর না আপনার কাছে কি মনে হয় অটোমেশন, এআই সবকিছু মিলে?
IT sector এখনো এমার্জিং, এখনো ইনোভেশন হচ্ছে, অনেক কাজ হচ্ছে, কিন্তু এআই আসার কারণে খেলাটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন ব্যাপারটা মানে পিওর প্রোগ্রামিং এর মতো না। আগে যেমন প্রোগ্রামিং পারলেই চাকরি পাওয়া যাইতো, এখন ওভার টাইম ব্যাপারটা এমন হয়েছে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং জানতে হবে, আপনাকে আর্কিটেকচার জানতে হবে, আপনাকে সফটওয়্যার ডেভেলপমেন্টের আরও আরও যা টেকনিক আছে, প্রজেক্ট ম্যানেজমেন্ট, সব কিছুই জানতে হবে।
আচ্ছা খালেদ ভাই, জার্মানিতে জার্মান ভাষা, জার্মান ল্যাঙ্গুয়েজ, তো চাকরি পেতে জার্মান ল্যাঙ্গুয়েজটা কতটুকু দরকার হয়, স্পেশালি কম্পিউটার সায়েন্স এবং IT background যারা আছে তাদের জন্য?
জার্মান ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্ট্যান্ট, আমি বলবো অতিমাত্রায় ইম্পর্ট্যান্ট। মানে আপনার দুইটা স্কিল, একটা হচ্ছে গিয়ে টেকনিক্যাল স্কিল আপনার যদি হয় যে আপনি একরকম এক্সপার্ট কোনো একটা সেক্টরে, সেই ক্ষেত্রে আপনি সাকসেসফুল। আবার যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজটা থাকে, এটা একেবারে কাছাকাছি লেভেলের আপনার একটা প্রভাব।
কম্পিটিশনে আপনি একটু আগায় যাবেন।
আগায় যাবেন না, মানে আপনার অন্য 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 অনেক সাইটগুলো আপনাকে ছেড়ে দেওয়া হবে একরকম, যদি আপনি মানে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা ঠিক হয়। কিন্তু ল্যাঙ্গুয়েজ স্কিল আপনার অ্যাচিভ করাও it's not easy game, যে কোনো টেকনিক্যাল স্কিলের চেয়ে কম না, অনেক এফোর্ট দিতে হবে আপনাকে।
বাট ওভারঅল যদি বলি তাহলে ইংলিশ জবগুলো আসলে IT background বা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড এই এদের সংখ্যা আরো বেশি, মানে বেশি আর কি।
হ্যাঁ, ইংলিশ জবগুলো মানে ইংলিশ স্পিকিং IT job অনেক বেশি, কিন্তু সমস্যাটা হচ্ছে ওইখানে হচ্ছে আপনি অ্যারাউন্ড 90%-এর সাথে কম্পিটিশন করবেন। মানে ইন্ডিয়া থেকে একটা হিউজ অ্যামাউন্ট অফ লোকজন আসে যারা কম্পিট করে, এবং যারা বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসে অথবা ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আসে, অনার্স বা মাস্টার্স করা 2-3 বছর 5 বছর এক্সপিরিয়েন্স নিয়ে, তো ওরা আইসা ডাইরেক্ট এখানে ফাইট দিবে। তো ওরা আসলে অনেক, ওদের ট্রেনিং প্রসেস আছে কীভাবে ল্যাঙ্গুয়েজ মানে প্রোগ্রামিং স্কিল বা চাকরি সংক্রান্ত ট্রেনিংগুলো করে তারপর আসে। তো ওদের সাথে ফাইট করা মানে আপনি 90% ক্যান্ডিডেটের সাথে ফাইট করছেন। কিন্তু আপনি যদি জার্মান জানেন, তা আপনি আসলে জাস্ট 10%, মানে মানে হচ্ছে গিয়ে আপনার কম্পিটিশন 90% কমে গেল।
আপনার কথা শুনে বোঝা যাচ্ছে যে আসলে ল্যাঙ্গুয়েজটা খুব ইম্পর্টেন্ট এখানে, not only for job but also for cultural integration, এখানে থাকা সবকিছু মিলিয়ে ল্যাঙ্গুয়েজটা একটা ক্যান্ডিডেট বা একটা স্টুডেন্ট যখন এখানে আসে, তারা apart from their study how can they learn German?
হ্যাঁ, জার্মান শেখাটা আসলে প্রসেস খুবই হার্ড। প্রথম কথাটা হচ্ছে গিয়ে আপনার যে এক্সপেকটেশন থাকবে, আপনি আশা করবেন খুব তাড়াতাড়ি আপনি A1 থেকে B1 শিখে যাবেন, কিন্তু সবসময় আপনি যেটা আশা করবেন তার এক্সপেকটেশন হবে তার 50%। মানে আপনি আশা করবেন এক মাসে আপনি A1 complete করবেন, আমি আশা আপনি এক্স্যাক্টলি হয়তো বা 2 মাসে পারবেন, তারপরেও হইতে পারে। সবচেয়ে ভালো হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকেই একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত জার্মান শিখে আসতে পারেন, যেমন A1 থেকে B1 পর্যন্ত কমপ্লিট করে আসতে পারেন। তো কমপ্লিট করার পরে আসলে আলটিমেটলি ল্যাঙ্গুয়েজ স্কিল বলতে আমরা যা বুঝি, আমরা নর্মালি আশা করি হয়তো বা A1ই বা B1 পর্যন্ত শিখলেই আমরা হয়তো বা বলতে পারবো, তারপরে মনে করি B2 হইলেই মনে হয় পারবো। আসলে লেভেলটা আরও অনেক হাই, মানে কমফোর্টেবলি কথা বলা বা একটা মানসম্পন্ন চাকরি করার জন্য আসলে সায়েন্স লাগে, মিনিমাম সায়েন্স পাশ করা লাগে, মানে গোয়েতে বা কোনো একটা এরকম অর্গানাইজেশন থেকে। তো সেটার জন্য আপনাকে মিনিমাম আপনার লাইফ থেকে 2 বছর বাজেট করতে হবে ল্যাঙ্গুয়েজের পিছনে।
অবশ্যই জার্মান কিন্তু একটা কঠিন ল্যাঙ্গুয়েজ, আমরা সবাই জানি। এর জন্য আপনি টাইম ইনভেস্ট না করেন তাহলে এই ল্যাঙ্গুয়েজটা আসলে শেখা খুবই ডিফিকাল্ট।
খালেদ ভাই, জার্মানিতে কম্পিউটার সায়েন্স বা IT ব্যাকগ্রাউন্ডে কোনো স্টুডেন্ট যখন মাস্টার্স শেষ করে এখানে, তো এরপরে তারা যখন জব শুরু করে বা জবে যায়, জব সেক্টরে যায়, এন্ট্রি লেভেলে তাদের স্যালারি রেঞ্জটা কীরকম হয়?
এন্ট্রি লেভেলে আসলে ইনিশিয়ালি 40 to 50K আশা করতে পারেন। মানে এখন let's say 50, এখন ইনফ্লেশনের সাথে সাথে এটা আরেকটু উপরে উঠবে। তো তারপরে ওভার টাইম আপনার এক্সপিরিয়েন্সের সাথে সাথে আপনি আরও বেশি ডিমান্ড করতে, মেইনলি হচ্ছে কি আপনি কী পরিমাণ রেসপন্সিবিলিটি নিতে পারবেন তার উপরে ডিপেন্ড করবে। আপনি মিড লেভেল হইলে আপনি 70-80K ধরতে পারেন, আরও সিনিয়র হইলে হয়তো বা above 100 you can.
Definitely take সেক্টরে এরকম স্যালারি খুবই স্বাভাবিক। আরেকটা বিষয় খালেদ ভাই জানতে চাই, খুব ছোট করে, বাংলাদেশ থেকে এই মুহূর্তে যে সকল স্টুডেন্ট আপনার ব্যাকগ্রাউন্ডে কম্পিউটার সায়েন্স আসতেছে, তাদের উদ্দেশ্যে আপনার অ্যাডভাইসটা কি থাকবে?
আপনার মানে এআই এর চেঞ্জের সাথে অ্যাডাপ্ট হন, এআই এর সাথে মানে যেভাবে সফটওয়্যার ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হচ্ছে, বাড়তেছে, এটা খেয়াল রাখতে হবে। বিশেষ করে মেশিন লার্নিং, তারপরে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, কীভাবে আসলে মেশিনকে চালাইতে হয়, মেশিনকে বলতে হয়। এখন মেশিন মানে আর্কিটেকচার নির্ভর অনেকটা, আর্কিটেক্ট বুঝতে হবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বুঝতে হবে প্রোগ্রামিংয়ের চেয়ে। তো software development management, I mean development প্রসিডিউরটা জানতে হবে। তো এইগুলোর উপরে বেশি ফোকাস করতে হবে। আর হচ্ছে গিয়ে চেঞ্জিং ট্রেন্ড, কী কীভাবে চেঞ্জ হচ্ছে, কোথায় চেঞ্জ হচ্ছে, চোখ রাখতে হবে এবং সেগুলোতে যত বেশি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডাপ্ট করতে।
খালেদ ভাই আজকে তার লাইফের স্টোরি আমাদের সাথে শেয়ার করলেন। জার্মানিতে একজন সফটওয়্যার ডেভেলপার হিসেবে বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে তার এক্সপিরিয়েন্স, কিভাবে তিনি স্থায়ীভাবে এখানে বসবাস করছেন, বা at the same time Bangladesh থেকে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ডে যারা আসবে তাদের উদ্দেশ্যে অনেক মূল্যবান কথা উনি বলছেন। তো খালেদ ভাই, thanks for your time.
হ্যাঁ Mostafiz ভাই, আপনাকেও ধন্যবাদ।